ducsu নির্বাচন সুষ্ঠু হয়েছে দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, পর্যায়ক্রমে দেশের সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করা হবে। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রামের রাউজানে ABM Fazlul Kabir Chowdhury অডিটোরিয়ামে মাদক এবং জঙ্গিবাদ বিরোধী সমাবেশ এবং মতবিনিময় সভায় তিনি এই কথা বলেছেন। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী মাদক ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভয়ানক পরিণতির কথা চিন্তা করে মাদক ব্যবসায়ীদের এই পথ থেকে সরে আসতে হবে। মাদক নিয়ন্ত্রণে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি নতুন নতুন কৌশলে অভিযান চালাবে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে রাউজানে মাস্টারদা সূর্য সেনের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং মাস্টারদা সূর্য সেন মেমোরিয়াল এবং পাঠাগার পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
কে জয়লাভ হলো কে জয়লাভ হলো না সেটা দেখার আমাদের বিষয় না, সেটা ঢাকা ইউনিভার্সিটি দেখছেন, ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট ঘোষণা করেছেন। তা আমরা মনে করি একটা সুন্দর নির্বাচন হয়েছে এবং আমাদের গভর্নমেন্ট চিন্তা করছেন সারা বাংলাদেশের কলেজগুলোতে ইউনিভার্সিটিগুলোতে নির্বাচন হবে পর্যায়ক্রমে।